কিছু টাকা দেখতে পাচ্ছেন, এগুলো টাকাগুলো আমার ইঁদুরে খেয়ে গেছে। আমি কিন্তু ব্যাংকে নিয়ে গেছিলাম, ব্যাংক বলছে এগুলো চলবেই না, একবারে বাতিল। এখন দেখা যাক, আমি এক জায়গায় আসছি, এখানে নাকি ছেঁড়া টাকা নেয়। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলেন।
কাকা দেখেন কিছু টাকা আমার ইঁদুরে খেয়ে গেছে, এগুলো কি চলবে নাকি দেখেন তো?
হ্যাঁ চলবে। এই এক হাজার টাকার নোটটা আপনার ছয়শো টাকা দেওয়া যাবে।
ছয়শো টাকা।
হ্যাঁ, আর ভালো, এটা দেওয়া যাবে আপনার দেড়শো টাকা, কারণ এই টাকাটার বাংলাদেশ ব্যাংক ভ্যাট নেবে।
আর ওই দুশো টাকার ওইটাতে একটু ভালো আছে, দেড়শো টাকা। তাহলে এটা ভ্যাট নেবে?
জি, এটা পঁচিশ পার্সেন্ট কমিশন বাংলাদেশ ব্যাংক খাবে।
জি। আমি যে ব্যাংকে গেলাম, ব্যাংক যে নিতেই ছিল না কাকা।
ব্যাংক আপনি গেছেন লোকাল শাখা, এটা যাবে হচ্ছে বাংলাদেশ ব্যাংকে।
হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকে।
হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকে এটা গেলে আপনার পঁচিশ পার্সেন্ট ভ্যাট রেখে তারপরও আপনার এটা জমা দিতে হবে। আজকে জমা দেবেন, আপনি তিন দিন পরে অথবা এক সপ্তাহ পরে যে আপনি পেমেন্ট নেবেন। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি ওইটা সহ আপনার এই টাকা সহ জমা দেবেন।
তার মানে যাদের এরকম ছেঁড়া টাকা লোকাল ব্যাংকে নিচ্ছে না, তারা আপনার কাছে নিয়ে আসলে পরিবর্তন করে নিতে পারবে।
পরিবর্তন করে নিতে পারবে। যেটা আমার লিগ্যাল কমিশন বাংলাদেশ ব্যাংক নেবে না, সেটা আমি শতকরায় পঁচিশ পার্সেন্ট বাদ দেবো। যেমন এই যে দুশো টাকার নোটটা, এটা পঁচিশ পার্সেন্ট বাদ, অর্থাৎ দেড়শো টাকা দিচ্ছি। আর এই যে এক হাজার টাকার নোটটা আপনাকে দিচ্ছি আমি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এখানে পঁচিশ পার্সেন্ট বাদ দিলে বাংলাদেশ ব্যাংক দেবে সাতশো পঞ্চাশ টাকা। আমি এইটাকে আমি নিজে না দিয়ে আর একটা পার্টির কাছে হ্যান্ডওভার দিলে তার বিশ পঞ্চাশ হবে, আমারও পঞ্চাশ হবে। এইটাই হচ্ছে কাজ।
তার মানে আমাদের তো একটা দুটো টাকার চেঞ্জ করতে ঢাকায় যাওয়া সম্ভব না, তার মানে আপনাদের কাছে আসলে এইভাবে চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ, কম বেশি কিছু পয়সার বিনিময়ে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন, এটাই আছে।
এ কি আরও ছিঁড়া হলে চলবে? আরও খেয়ে গেলে এই দূরে কিংবা ছিঁড়ে গেলে?
আরও একটা পরিমাণ আছে, একটা টাকার অংশ আপনার একান্ন পার্সেন্ট, একান্ন।
হ্যাঁ, একান্ন পার্সেন্ট। এটা দেখেন কীরকম হবে।
যেমন সে এইটাই, এটা উল্টো রাখছে না, এইটাই, এই এইটুকুই আছে, সাইট নেই, তাও আপনি পাঁচশো টাকা পাওয়ার উপযুক্ত।
হ্যাঁ, পাঁচশো টাকা।
হ্যাঁ পাবেন, ওই জমার কারণে জমা দিতে হবে। ওই জমা দিলে আপনাকে দেবে পাঁচশো। আর এই টাকাটা যদি আপনি আমাকে দেন, আমি আপনাকে বেশি দিলে চারশো টাকা দেবো। তার মানে হাত বদল করতে হয় আমাদের। আমি কিনলাম, আমি আর একজনের কাছে বেচতেছি, এভাবে।
দর্শক, যাদের এরকম টাকা ঘরে পড়ে আছে কিংবা অর্ধেক টাকা নাই, তারাও কিন্তু ওই কাকার কাছ থেকে এসে চেঞ্জ করে এক হাজার টাকার পরিবর্তে পাঁচশো টাকা নিতে পারবেন।
অর্ধেক না, হ্যাঁ এক মানে একান্ন থাকা লাগবে, যে কোনো, হ্যাঁ যে কোনো নোটের অংশ একান্ন থাকা লাগলে অর্ধেকের একটু বেশি, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট বাংলাদেশ ব্যাংক আপনার দিতে বাউন্ড।
একান্ন থাকা লাগবে, একান্ন মানে অর্ধেকের একটু বেশি বাউন্ড।
হ্যাঁ।